ওকে, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বাইকের মেলায় নিয়ে আসছি, যেখানে আসলে আপনি জামা কাপড়ের মেলা না, এটা সম্পূর্ণ বাইকের একটা মেলা। আর এই মেলাটায় যখন আপনি আসবেন, শত শত হাজার হাজার বাইক আপনি দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি কিনতে পারবেন। যেমন দেখেন, আমি বর্তমানে একটা ফোর বি বাইকের উপরে আছি, আর এই বাইকটা কিন্তু আমি চাইলে খুব সহজেই টেস্ট ড্রাইভ দিয়ে আমি কিনতে পারবো। আর আপনিও যখন কিনা এই বাইকের মেলায় আসবেন বা এই বাইকের হাটে আসবেন, তখন আপনি যে কোনো ধরনের এই ধরনের বাইক আপনি চাইলে এখান থেকে টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু আপনি কিনতে পারবেন। আর বর্তমানে আমি যেখানে আসছি সেটা হচ্ছে মিরপুর তেরো বিআরটি এর ঠিক অপোজিটে কিন্তু আমি বর্তমানে আছি, যেটা হচ্ছে বাইক বাড়ির হাট। হ্যাঁ, মিরপুর তেরো বিআরটি এর ঠিক অপোজিটে আছে বাইক বাড়ির হাট। আর এইখানে যদি আপনারা আসেন, এখানে কিন্তু আপনার যে কোনো ধরনের বাইক আপনি কিনতে পারবেন। এখানে আপনি জিপিএক্স ডেমন থেকে শুরু করে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক ভাই কিন্তু এখান থেকে মাত্র জিপিএক্স ডেমন একটা নিয়ে গেল। সো আপনি জিপিএক্স ডেমন থেকে শুরু করে R one five version four, তারপর আর ওয়ান ফাইভ এম, তারপর হচ্ছে সিবিআর, অথবা যে কোনো বাংলাদেশের ফেজার, এফজেড, ফোর বি, যে কোনো বাইক কিন্তু এখান থেকে আপনি এসে দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সরাসরি মালিকের সাথে দামাদামি করে আপনি কিন্তু এখান থেকে যে কোনো বাইক কিনতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। দেখেন, আপনি যখন বিভিন্ন শোরুমে যান সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য, তখন আপনাকে কি করতে হয়, তখন হচ্ছে একটা শোরুমের মধ্যে চার পাঁচটা বাইক থাকে, সেখান থেকে আপনার দেখে শুনে কিনতে হয়। বাট এইখানে আসলে আপনার শোরুমের কোনো ঝামেলা নেই, আপনি সরাসরি আসবেন, দেখবেন শত শত বাইক। আপনি একটু ক্যামেরাটা ঘুরে দেখেন না, ওই সাইডে দেখেন কি পরিমাণে বাইক। আর প্রতিনিয়ত কিন্তু এখানে কাস্টমাররা দেখতেছে, একদম মানে ওপেন রাস্তার মাঝে, আপনার কোনো রকম রুমের মধ্যে বন্ধ আলো না যে আপনি একটা বদ্ধ আলোর মধ্যে আপনি আপনার বাইক দেখতেছেন, এরকম সিস্টেম না। সরাসরি খোলা আলোতে, সূর্যের আলোর নিচে আপনি বাইকের খুঁটিনাটি সবকিছু চেক করে কিন্তু আপনি বাইক এখান থেকে কিনতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা তাড়াতাড়ি না করে দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার বাইক বাড়ির হাটের যারা এখানে ভলেন্টিয়ার বা যারা হচ্ছে এখানে স্বেচ্ছাসেবী আছেন, ভাইরা কিন্তু এখানে সবসময় থাকেন, ওনারা দায়িত্বে থাকেন। তো আপনারা যখন আসবেন তখন অবশ্যই অবশ্যই আপনার ভাইদের সাথে কথা বলে আপনারা এখান থেকে যে কোনো ধরনের বাইক সম্পর্কে ডিটেলস জানতে পারবেন অথবা বাইক টেস্ট ড্রাইভ দিতে পারবেন।
তো চমৎকার ভাই যেই কথাটা বললেন, এবং এরপরে আমি সরাসরি একটা বাইকের সামনে চলে আসলাম। এই বাইকটির দাম এবং প্রাইস সবগুলো বাইকের আপনাদেরকে এক এক করে সবগুলো প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো এখানে একটা টিভিএস ফোর বি দেখতে পাচ্ছেন। এই বাইকটা বাইকটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। সো এই বাইকটা মোটামুটি ফ্রেশ দেখা যাচ্ছে। সো এই বাইকটির প্রাইস চাওয়া হচ্ছে কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা কিন্তু আপনারা নিতে পারবেন। সো এখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস। এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। সো এখানে কিন্তু আপনারা এই বাইকটা বাহাত্তর হাজার টাকায় নিতে পারবেন। মালিক থাকে অ্যাভেলেবল, ঠিক আছে। সো আপনারা মালিকের সাথে কথা বলে এখান থেকে কিন্তু বাইকগুলো ক্রয় করতে পারবেন। সো এখানে কিন্তু আরেকটা টিভিএস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। এটা দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, মাত্র বারো হাজার কিলো চলছে। এই বাইকটা কিন্তু এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা প্রাইস চাওয়া হচ্ছে। এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা আপনারা কিন্তু এই বাইকটি এখান থেকে নিতে পারবেন। আরেকটি ফেজার দেখা যাচ্ছে, ইয়ামা ফেজার, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু আঠারো হাজার কিলো মাত্র চলছে। এটা কিন্তু আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার টাকায় কিন্তু এখানে সেল করা হচ্ছে। অবশ্যই এটা কিন্তু আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই এখান থেকে এসে দামাদামি করে বাইকগুলো ক্রয় করতে পারবেন। সো এখানে কিন্তু আরেকটা জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সারটা কিন্তু খুব মডিফিকেশন করা একটা বাইক। সো হেডলাইটের এখানে খুব ভালো এলইডি লাগানো হয়েছে এবং মডিফাই করে রাখছে। এই বাইকটা কিন্তু দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই বাইকটা কিন্তু আপনারা দশ বছরের কাগজ করা আছে কিন্তু, ঠিক আছে। এই বাইকটা কিন্তু আপনারা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় কিন্তু এই বাইকটা আপনারা এখান থেকে নিতে পারবেন। সো এখানে কিন্তু আরেকটা ব্ল্যাক কালারের আর একটা ফোর বি দেখতে পাচ্ছি। ও ভাই, সেই ধরনের সেই সুন্দর লাগতেছে ভাই এই বাইকটা। এই বাইকটা কিন্তু মাত্র ষোলো হাজার কিলো চলছে। এই বাইকটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার কিলো মাত্র চলছে। এই বাইকটা কিন্তু এক লক্ষ আটাত্তর হাজার টাকা প্রাইস চাওয়া হচ্ছে। সো এক লক্ষ আটাত্তর হাজার টাকা দিয়ে এই বাইকটা কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। সো এখানে কিন্তু আর একটা লাল ধর লাল কালারের জিক্সার দেখতে পাচ্ছি। <clears throat> এই জিক্সার বাইকটা কিন্তু দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার কিলোমিটার চলছে, চল্লিশ প্লাস কিন্তু মাইলেজ পাওয়া যাচ্ছে এখনো। দুই হাজার ইয়া দুই বছরের হচ্ছে ওয়ারেন্ট এই কাগজ করা আছে। সো এই বাইকটা কিন্তু আপনারা এক লক্ষ সাতাত্তর হাজার টাকা এখান থেকে ক্রয় করতে পারবেন। সো আপনারা অবশ্যই এখান থেকে দামাদামি করে কিন্তু বাইকের মালিকদের সাথে কথা বলে দেন হচ্ছে বাইকগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা একদম কমিউনিটারের যে বাইকগুলো আছে সেই বাইকগুলো ডিসকভার, বাজাজের যে ডিসকভার বাইকগুলো আছে সেইগুলো কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। সো এখানে কিন্তু আপনার ছিয়ানব্বই হাজার টাকা মাত্র প্রাইস চাওয়া হয়েছে। এটা মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় কিন্তু আপনারা এইরকম ভালো ভালো সুন্দর সুন্দর বাইক কিন্তু আপনারা এই জায়গা থেকে ক্রয় করতে পারবেন। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর অনেক শত শত বাইক কিন্তু এখানে দেখা যাচ্ছে। অনেক ভালো ভালো বাইক কিন্তু আপনার যেই বাইক যেই বাইক পছন্দ হয় সেই বাইক কিন্তু আপনারা এখান থেকে এসে ক্রয় করে দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। সো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি আপনাদেরকে আরো ভালো ভালো কিছু বাইক দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওতে। টানাটানি না করে, একদমই টানাটানি করবেন না। সো অনেক ভালো করে মনোযোগ দিয়ে এই বাইকগুলো দেখতে থাকুন। সো যেমনটা বলছিলাম, এখানে কিন্তু অনেক ভালো ভালো মানে ফ্রেশ কন্ডিশনের ফোর বি দেখা যাচ্ছে, অনেক বেশি ফোর বি আছে। এই সব বাইকই আছে অ্যাভেলেবল, ফোর বি, জিক্সার এগুলো মোটামুটি বেশি আছে। দেখেন এই একটা ফোর বি দেখা যাচ্ছে, টিভিএস ফোর বি, এটা কিন্তু দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশেই রেজিস্ট্রেশন হয়েছে। এটা ওয়ান টেস্ট অবস্থায় কিন্তু বাইকটি আছে। সো এই বাইকটা কিন্তু মোটামুটি কমই চলছে, মিটার ইয়েটা দেওয়া হয় না মাইলেজটা। সো এখানে এই বাইকটা কিন্তু আপনি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু এই বাইকটা ক্রয় করতে পারবেন। এই বাইকটা কিন্তু মোটামুটি ফ্রেশ বাইক, দেখেন এই যে অবশ্য চাকাটা চেঞ্জ করা হয়েছে কিন্তু বাইকটা মোটামুটি ফ্রেশ আছে। সো এই বাইকটা যদি আপনারা নিতে চান এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই বাইকটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। সো এরপরে যে বাইকটা দেখাবো এই বাইকটা হচ্ছে, এটাও কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশেই রেজিস্ট্রেশন, নয় হাজার কিলোমিটার মাত্র চলছে, ফর্টি প্লাস মাইলেজ পাওয়া যাচ্ছে। এটা কিন্তু দুই লক্ষ বাইশ হাজার টাকায় আপনি এই বাইকটা নিতে পারবেন। N one sixty, Bajaj N one sixty, এটা কিন্তু আপনারা দুই লক্ষ বাইশ হাজার টাকায় বাইকটা কিন্তু এই জায়গা থেকে নিয়ে যেতে পারবেন, ডুয়েল চ্যানেল এবিএস। ওকে, এরপরে একটা ফেজার আছে, ফেজার দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা কিন্তু আপনার দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। আর একটা হলুদ জিক্সার দেখা যাচ্ছে, এই জিক্সারটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। সো এটা কিন্তু আপনারা এখান থেকে এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় নিতে পারবেন। এখানে আর একটা হলুদ কালারের রাইডার দেখা যাচ্ছে, টিভিএস রাইডার। সো এই রাইডারটা কিন্তু আপনারা দুই হাজার তেইশের মডেল, দশ হাজার কিলোমিটার, এক হাজার কিলোমিটার চলছে, এটা কিন্তু এক লক্ষ আঠাইশ হাজার টাকায় ক্রয় করতে পারবেন। সো এখানে কিন্তু অনেক ভালো ভালো ধরনের অনেক ভালো ভালো বাইক আছে। আপনারা বাজেট, যেই বাজেট আপনারা নিয়ে আসবেন, এই আপনাদেরকে একটা বাজেট দেওয়ার চেষ্টা করলাম, এই বাজেট দেখে ভিডিও দেখে আপনারা অবশ্যই আসবেন, এই বাজেট দেখে আপনারা আসবেন এবং এই বাজেট অনুযায়ী আপনারা যে কোনো বাইক পছন্দ করে নিয়ে যাবেন। এখানে কিন্তু জিক্সার থেকে শুরু করে আর ওয়ান ফাইভ থেকে শুরু করে ডিসকভার থেকে শুরু করে টিভিএস হান্ড্রেড সিসি থেকে শুরু করে সব ধরনের বাইক কিন্তু এখানে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। সো এখানে দেখেন কত ভালো ভালো শত শত বাইক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ওকে, সো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।